কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের ১ তারিখ হতে মে মাসের ৫ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মে মাসের ১ তারিখ হতে মে মাসের ৫ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মে মাসের ১ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। মে ১ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। তবে সেক্ষেত্রে আপনারা বুকিংয়ে কোনো লাগেজ নিতে পারবেন না, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। এখন দেখছি মে মাসের ২ তারিখে। মে মাসের ২ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৩৩০ রিঙ্গিত। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। তবে সেক্ষেত্রে আপনারা লাগেজ বুকিংয়ে কোনো লাগেজ দিতে পারবেন না, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। মে ৩ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত মাত্র। সাথে লাগেজ নিতে পারবেন হাত ব্যাগে ৭ কেজি। আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন আপনারা কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত আপনাদের কমেন্টে লিখবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। এখন দেখছি মে মাসের ৪ তারিখে। মে মাসের ৪ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যা সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন হাত ব্যাগে ৭ কেজি মাত্র। এখন দেখছি মে মাসের ৫ তারিখে।
মে মাসের ৫ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যা সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন মাত্র ৭ কেজি। প্রিয় বন্ধুরা, সবচেয়ে কম দামের টিকিট কিনতে হলে অবশ্যই অগ্রিম টিকিট বুকিং দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনারা সাশ্রয়ী মূল্যে টিকিট পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।